আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। তো সামিত সোম, ওর পরিবার থেকে একটা আপত্তি জানানো হয়েছে, সামিত সোম বলা যাবে না, বলতে হবে সামিত সোম। হ্যাঁ, মানে সোম হবে না, সোম। সো এটাও আপনারা একটু মাথায় রেখেন, সামিত সোম। এনিওয়ে, তো সামিত সোম কেমন খেলোয়াড় এইটা নিয়ে কথা বলবো। তার আগে একটা জিনিস বলতে চাই, সামিত সোম আসায় আমাদের কতটুকু লাভ হবে, কেন আসলো বা কতটুকু দরকার ছিল, এই ব্যাপারগুলো নিয়ে যারা একটু কনফিউজড বা যারা একটু বেশি কথা বলতে যাচ্ছেন তার জন্য আজকে পুরো ভিডিওটা একটু দেখার অনুরোধ রইল। প্রথমে আমি যদি বলি, সামিত সোম বাংলাদেশের মিডফিল্ডে একটা ডেস্ট্রয়ার হতে যাচ্ছে। আমি আমি তার স্ট্যাটগুলো যদি আপনাকে বলতে বলি, স্ট্যাট দেখেন না, তার টোটাল ক্যারিয়ারে গোল সংখ্যা নগণ্য, কিন্তু এগুলো দেখবেন না। যেই খেলোয়াড়টা কানাডা জাতীয় দলে খেলে, জাতীয় দলের দলে দুইটা ম্যাচে সে চান্স পাইছে, যদিও সে সাবস্টিটিউট ছিল, দল মানে ফার্স্ট ইলেভেনে ছিল না। কানাডার জাতীয় দলে যেই খেলোয়াড়টা দল পায়, ম্যাচ পায়, সেই খেলোয়াড়টার যদি কোয়ালিটি নিয়ে আপনি প্রশ্ন করেন, তার মানে আপনি দর্শক হিসাবে এখনও ওই লেভেলে পৌঁছাতে পারেন নাই। আপনারা আসলে হয়তো খেলাটাই দেখেন না, ফুটবল খেলাটা দেখেন হয়তো সম্ভবত এই কারণে, মেসি খেলে, নেইমার খেলে, রোনালদো খেলে, দেখতে ভালো লাগে দেখি। নো, ফুটবলটা এই কারণে দেখবেন না। ফুটবলটা দেখবেন একটা খেলোয়াড় কতটা ইম্প্যাক্টফুল। এবার আমি আমাদের মিডফিল্ডের একটু মানে পজিশনটা ব্যাখ্যা করি। আমাদের হামজা চৌধুরী সিডিএম, একদম পিওর সিডিএম, এবং সামিত সোম বেসিক্যালি খেলেন সিএমএ, সিএমএ উনি লেফটে খেলেন। তো কাজেম শাহ ভালো মানে মিডফিল্ডে খেলতেছেন, হৃদয় কিছুটা ভালো খেলেন। অনেকেই জামাল ভুঁইয়াকে এখনও মিডফিল্ডার হিসেবে দেখেন। ভাই, জামাল ভুঁইয়া আমাদের অনেক দিচ্ছেন, কিন্তু একটা হার্শ রিয়েলিটি হলো জামাল ভুঁইয়া এখন আর সেই লেভেলে নাই। সে অ্যাটলিস্ট প্রথম তিরিশ মিনিট খেলার মতন স্ট্যামিনা তার নাই, সে এখন সত্যি বয়সের ভারে নুজু হয়ে গেছে। সো আমার মনে হয় জামাল ভুঁইয়াকে বাদ দিয়ে আমাদের চিন্তাটা করতে হবে, এগোতে হবে। সো হামজা চৌধুরীর সাথে যখন সামিত সোম লিঙ্ক আপ করবেন, বিল্ড আপ করবেন, তখন বিষয়টা কেমন হবে? বিষয়টা দুর্দান্ত হবে, হ্যাঁ ধরে নিচ্ছি। কিন্তু এই দুইজনই বল সাপ্লাই করতেছে, বল মানে ফ্ল্যাঙ্কে দিচ্ছে, বল হচ্ছে গ্রাউন্ডে খুব সুন্দর একটা শর্ট কাভার করে দিচ্ছে, কিন্তু ওখানে গিয়ে করতেছে কে? আমাদের দরকার proper proper attacker. Samit Shome, Hamza Chowdhury কিচ্ছু করতে পারবে না আনটিল অর আনলেস আমাদের প্রপার অ্যাটাকার না থাকে। প্রপার অ্যাটাকার বলতে বলতেছে আমি বুঝাইতেছি যে লেফট উইং দিয়ে যদি ফাহমেদুল মনে করেন তার দুর্দান্ত পেস নিয়ে ঢুইকা পড়ে, আমি জানি তার ড্রিবলিংয়ে এখনও তার কিছু দুর্বলতা রয়ে গেছে, কিন্তু সে যদি দশটার মধ্যে নয়টা ঢুকে পড়ে আর যদি একটা বের করতে পারে, ওই একটাই গোল হয়ে যাবে।
ট্রাস্ট মি, গোল হবেই। কারণ কি? কারণ ফাহমিদুলের যে পেস, অন্তত পক্ষে এশিয়া রিজনে কম্পিট করার মতন পেস, এই পেস ধরে এগোতে পারবে এরকম এশিয়ার বড় বড় দলরাও পারবে না। কারণ সামিত ইয়া ফাহমিদুলের পেসটা আমার কাছে মনে হয় it was just mind blowing. Well, কিন্তু একদম সিএফএ সেন্টার ফরওয়ার্ডের নাম্বার নাইনটাকে আলামিনকে দেখলাম আমরা ট্রাই করাইলো না, কিন্তু আলামিনকে ট্রাই করাতে পারে। সম্ভবত আলামিন হয়তো বেস্ট অপশন হবে না, কিন্তু সিএফ এর জন্য আমাদের একটা জায়গা এখনো খালি আছে, যেটা আমরা বাংলাদেশের বংশোদ্ভূত যে কোনো একজনকে দিয়ে পূরণ করতে পারি। Will be the next আমি জানি না, কিন্তু সম্ভবত সিএফএ আমাদের আমাদের বেশি স্কাউটিংটা করতে হবে। রাইট উইংয়ে রাকিব is well, but একটা জিনিস কি, রাকিবকে মানে আমার একটা জিনিস মনে হয় যে সে প্রচুর বল লুজ করে, মানে সে গতির সঙ্গে ড্রিবলিং করতে যায়, তো গতির সঙ্গে ড্রিবলিং করতে গেলে আপনাকে হয় প্রচুর ভালো খেলোয়াড় হইতে হবে, লাইক মেসি, রোনালদো, নেইমার এই টাইপের হইতে হবে, আর না হয় আপনাকে প্রচুর মানে বিল্ড আপ ক্রিয়েট করে করে আপনাকে আগাতে হবে। রাকিব দেখবেন একটা জিনিস কি, কোনো একটা বল পাইলে মানে উইং থেকে হোক ফ্ল্যাঙ্ক থেকে হোক একেবারে মানে শুধু ভো দৌড় দিতে থাকে, পরে গিয়ে ডিবক্সের আশেপাশে কি বলটা লুজ করে ফেলে। কারণ কি, ওই ড্রিবলিংটা সে এখনো দুর্দান্তভাবে শিখে নাই। তো এই তিনটা লাইনের মধ্যে ফাহমিদুলকে আমি যদি স্টপ রাখি, সেন্টার ফরওয়ার্ড এবং রাইট উইং, এই দুই জায়গায় আমাদের চরম দুর্বলতা আছে, এই দুই জায়গায় আমাদের স্কাউটিংটা এখন ঠিক করতে হবে। এখন সামিত সোমের কথায় আসি। সামিত সোম কি আসলে ভালো খেলোয়াড়? ভাই, সামিত সোম ভালো খেলোয়াড় কি খারাপ খেলোয়াড় এইটা নিয়ে তর্ক আমরা করব না, কারণ কানাডা জাতীয় দলে যে দল ছেলেটা চান্স পায় সে আমাদের আমাদের জাতীয় দলের প্রত্যেকজনের চেয়ে টেন টাইমস বেটার, এইটুকু আপনি মেনে নেন, এই রিয়েলিটি আপনি মেনে নেন। এরপরে অন্য কথা। এখন যারা প্রশ্ন করতেছিলেন যে তার তো ট্রান্সফার মার্কেট ভালো না, ভাই ট্রান্সফার মার্কেট দিয়ে কি করতেছেন আপনারা, মানে কেন বসে আছেন? যে ছেলে জাতীয় দলে, কানাডা জাতীয় দলে চান্স পায়, তাকে ট্রান্সফার মার্কেট দিয়ে বিবেচনা করবেন? ট্রান্সফার মার্কেট দিয়ে বিবেচনা করবেন? আর যদি ট্রান্সফার মার্কেট দিয়ে বিবেচনা করেন তাহলে আমাদের খেলোয়াড়গুলোকে বলেন তো জাতীয় দলে, কানাডা জাতীয় দলে যায় খেলে আসুক, পারবে? নিবে? সুযোগ আছে? কখনোই তো নিবে না। কারণ কি, সেই মানেরই তো না। ওই মানের বলে তো সামিত সোমকে নিয়ে আজকে এত কথা হচ্ছে, তাই না? তো যারা ট্রান্সফার মার্কেটে এত মানে বুঝুম ভাজুম কথা বলতেছেন তারা এসব বললেন না ভাই। যেই সামিত সোম আমাদের আসছে রত্ন, মিডফিল্ডে এই মায়েস্ট্রো যদি কাজ করে, সামিত সোম, তারপরে হচ্ছে হামজা চৌধুরী, কাজেম শাহ, এরা যদি এই মায়েস্ট্রোগুলো যদি কাজ করে ভাই, মিডফিল্ডে মিডফিল্ডে মানে মার্কাটারে কিছু ম্যাচ দেখতে পারবেন আপনারা। যদি জুনে সিঙ্গাপুরে ম্যাচে হয় তাই আপনারা দেখতে পারবেন, যদি সামিত সোম আসে দেখতে পাবেন। আমি ট্রাস্ট মি, আমি বলতেছি। হামজা চৌধুরী, একটা জিনিস আপনার মনে আছে কি না, হামজা চৌধুরী চন্দনকে বলতেছে যে এই জায়গাটা ওপেন আছে ডি বক্সের সামনে, ওই জায়গাটায় বলটা থ্রু কর, আমি যাবো। সেই জায়গাটা না দিয়ে সে ব্যাক পাস করে অন্য জায়গায় দিল। এইটুকু যারা বুঝে না, হাতের ইশারা বুঝে না, যারা মানে ইয়া বুঝে না, তারা কি করবে, কি ছিঁড়ে দিবে আপনার বাংলাদেশের জাতীয় দলে? বললাম তো এই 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 চন্দন ফন্দন ভক্কর চক্কর এডি দিয়ে যদি কিছু হয় আমি কান কেটে ফেলে দিব।
বাংলাদেশ জাতীয় দল কি তাহলে সারা জীবন এই বংশোদ্ভূত দিয়েই চলবে? ভাই চলবে না। কিন্তু এই জেনারেশনটা যদি, বংশোদ্ভূত জেনারেশনটা যদি এসে যদি আমাদেরকে অ্যাটলিস্ট বিশ তিরিশ চল্লিশ স্টেপ উপর উঠাই দিয়ে যায়, তারপর আমি বলতেছি বাংলাদেশ থেকে মেসি, নেইমার, রোনালদো তৈরি হয়ে যাবে। ভাই সাকিব আল হাসান হয়েছিল বলে কিন্তু সাকিব আল হাসান হইতে যায় বাংলাদেশিরা, কারণ কি সাকিব আল হাসান আমাদের সামনে নিদর্শন। টেন্ডুলকার ছিল বলে কিন্তু বিরাট কোহলি হয়েছে। সামনে একটা নিদর্শন থাকতে হবে, ওই থাকার পরেই কিন্তু খেলোয়াড় প্রডিউস হয়। সো ওই জিনিসটা যখন প্রডিউস হবে তখন বুঝতে পারবেন যে সামিত সোম ম্যাক্স, ইয়ে, তারপরে হচ্ছে হামজা চৌধুরী, তারপর ফাহমিদুল্লাহ এসে কী করছে। বাফুফের ফাহাদ করিমকে একটা হ্যাটসঅপ দিব, উনি খুব ভালো স্কাউটিং করতেছেন, অনেক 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 দায়িত্ববান কাজ করতেছেন, উনি আরও বেশি করুন। কিন্তু আমার একটাই কথা, সেটা হলো যে আপনি অ্যাটাকিংয়ে মনোযোগ দেন, ওখানে আমাদের কিছু ঘাটতি আছে, ওই জায়গাটায় আপনি কিছু স্কাউটিং করে নিয়ে আসেন। অ্যাটাকিংয়ে যদি আমরা proper number nine, proper player পেয়ে যাই, আমি জাস্ট শুধু এটুকু বলবো, যে কোনো দলের সাথে আমরা ম্যাচ নর্মালি খেলবো, জিতবো না ড্র করবো, হারাটা তখন আমাদের কালেভদ্রে হয়ে যাবে। This is my word and mark my word. সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।